Assalamualaikum। আপনারা অনেকে কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন ব্রাজিলের নাম্বার 10 জার্সিটা কাকে দেওয়া হবে, তাই আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের নাম্বার 10 জার্সিটা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত নাম্বার 10 জার্সি সম্পর্কে যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন নাম্বার 10 জার্সিটা কাকে দেওয়া হয়। নাম্বার 10 জার্সিটা ওই প্লেয়ারটাকে দেওয়া হয় যে প্লেয়ারটা ওই টিমের সবচাইতে ভালো প্লে মেকিং করতে পারে, অর্থাৎ গেমটা ভালো কন্ট্রোল করতে পারে, ফাইনাল থার্ডে ভালো ভালো পাস জেনারেট করতে পারে, ওই ফুটবলারকেই কিন্তু বেসিক্যালি নাম্বার 10 জার্সিটা দেওয়া হয়। আর এই নাম্বার 10 জার্সিটা কিন্তু আমরা দেখতে পাইছি বিগত অনেক দিন ধরে ব্রাজিলের হয়ে গায়ে দিয়েছে নেইমার জুনিয়র। লাস্ট দুইটা বছর ধরে তিনি যেহেতু ব্রাজিলের টিমে ব্যাক করতে পারতেছে না, সেই অনুযায়ী নাম্বার 10 জার্সিটাও কিন্তু নেইমারের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আর ওই লাস্ট 2 বছরেই কিন্তু আমরা দেখতে পাইছি কখনো ভিনিসিয়াস জুনিয়র, কখনো রদ্রিগো, কখনো রাফিনহা, কখনো মানে অদল বদল করে কিন্তু, কখনো লুকাস পাকুয়েতা, এভাবেই কিন্তু অদল বদল করে কিন্তু ফুটবলারদেরকে 10 নম্বর জার্সিটা দেওয়া হয়েছে। আমরা যদি সর্বশেষ দুইটা ম্যাচ দেখি তাহলে দেখতে পারবো যে রাফিনহা সর্বশেষ দুইটা ম্যাচে নাম্বার 10 জার্সিটা গায়ে দিয়েছিল। এর আগের দুইটা ম্যাচে আমরা ভিনিসিয়াস জুনিয়রকে দেখতে পাইছি নাম্বার 10 জার্সিটা গায়ে দিতে। এর আগে কিন্তু আমরা অনেকগুলা ম্যাচে দেখছি যে রদ্রিগোকে নাম্বার 10 জার্সিটা দেওয়া হয়েছিল। অর্থাৎ সর্বশেষ দুইটা বছরে আমরা নেইমারের অনুপস্থিতিতে ভিন্ন ভিন্ন ফুটবলারকে 10 নম্বর জার্সিটা পরতে দেখেছি। এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র যেহেতু দলে নেই, সেই অনুযায়ী নাম্বার 10 জার্সিটা কে গায়ে দিবে। দেখুন নেইমার জুনিয়র যেহেতু দলে নেই, সেই অনুযায়ী এখন দেখতে হবে এক্স্যাক্টলি নাম্বার 10 জার্সিটা গায়ে দেওয়ার জন্য কোন প্লেয়ারটা সবচাইতে বেশি পারফেক্ট। এখন পারফেক্ট হিসাব করতে হলে আপনাকে দেখতে হবে এক্স্যাক্টলি প্লে মেকারটাকে। এই টিমে যদি আপনি এখন প্লে মেকার খুঁজতে যান তাহলে কিন্তু একমাত্র রদ্রিগোকে ছাড়া বাকি যে ফুটবলারগুলো রয়েছে তাদেরকে আপনি প্লে মেকার ধরতে পারবেন না। হ্যাঁ, এবারের মৌসুমে রদ্রিগো লেফট উইঙ্গে খেলতেছে, এটা সত্য কথা, কিন্তু সে Brazil টিমে মোটামুটি প্লে মেকিং করতে পারে। এখন রদ্রিগো ছাড়া Brazil টিমে প্লে মেকিং করার মতো কোনো ফুটবলার কিন্তু Brazil টিমে নেই। সো এখন রদ্রিগো ছাড়া যেহেতু ব্রাজিলের অন্য কোনো ফুটবলার প্লে মেকিং তেমন একটা করতে পারে না, সেই অনুযায়ী রদ্রিগো হয়তোবা নাম্বার 10 জার্সিটা পেতে পারে। বাট এখানে একটা প্রশ্ন হচ্ছে রদ্রিগোকে স্টার্টিং ইলেভেনে নিয়ে আসা হবে কিনা। যদি স্টার্টিং ইলেভেনে নিয়ে না আসা হয় তাহলে 10 নম্বর জার্সিটাকে তাকে দেওয়া হবে, এটা কতটুকু যৌক্তিক সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আচ্ছা, ধরে নিলাম আমরা রদ্রিগোকে নাম্বার 10 জার্সিটা দেওয়া হবে না, তাহলে কাকে দেওয়া হবে? এই জায়গায় যদি রাফিনহা থাকতো তাহলে রাফিনহাকে দেওয়া হইতো। রাফিনহার গত ফিফা উইন্ডোর আগের উইন্ডোতে আমরা দেখছি যে ভিনিসিয়াস জুনিয়র 10 নম্বর জার্সিটা পেয়েছিলেন, বাট এবারের ফিফা উইন্ডোতে এবারের যে ফ্রেন্ডলি ম্যাচগুলো রয়েছে ওইখানে আমার কাছে মনে হয় না যে 10 নম্বর জার্সিটা ভিনিসিয়াস জুনিয়রকে দেওয়া হবে। এই জায়গাটাতে আরো একটা প্লেয়ারের নাম আসতে পারে, সেই প্লেয়ারটা হচ্ছে লুকাস পাকুয়েতা, যিনি ব্রাজিলের হয়ে 10 নম্বর জার্সি পরে খেলেছেন। দেখুন লুকাস পাকুয়েতাও কিন্তু ভালো মানের প্লে মেকার না। এখন যদি লুকাস পাকুয়েতা যদি স্টার্টিং ইলেভেনে আসে হয়তোবা তাকে 10 নম্বর জার্সিটা দেওয়া হইতে পারে। আদারওয়াইজ এই জায়গাতে কিন্তু আমরা যদি তাকে স্টার্টিং ইলেভেনে নিয়ে না আসা হয় তাহলে তাকেও হয়তোবা 10 নম্বর জার্সিটা দেওয়া হবে না। এখন কথা হচ্ছে যদি এই দুইটা প্লেয়ারকেও না দেওয়া হয় কাকে 10 নম্বর জার্সিটা দেওয়া হবে? তো 10 নম্বর জার্সি গায়ে দেওয়ার আরো একটা প্লেয়ার কিন্তু Brazil টিমে আছে, সেটা হচ্ছে মাতিয়াস কুনা। যদিও তিনি নাম্বার 9 পজিশনে Brazil এর হয়ে খেলেন, বাট তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন, নাম্বার 10-এও কিন্তু তিনি মোটামুটি খেলতে পারেন। সেই অনুযায়ী আমরা বলতে পারি যে মাতিয়াস কুনাও হয়তোবা 10 নম্বর জার্সিটা পাইতে পারে। এটা গেল 10 নম্বর জার্সির ব্যাপারটা। সো এবার আসি আমরা নাম্বার 9-এর জার্সিটা কে পাবে। নাম্বার 9-এর জার্সিটা সম্ভবত রিচার্লিসন পাইতে পারে, আর তার পরিবর্তে যে প্লেয়ারটা আছে আদারওয়াইজ তিনি যদি না পায় তাহলে এই জায়গায় আমরা ইগর জেসুস যে ফুটবলারটা রয়েছে তাকে হয়তোবা নাম্বার 9-এর জার্সিটা পরে খেলতে দেখতে পারবো। আমরা কিন্তু গত ফিফা উইন্ডোতে দেখছি যে নাম্বার 9-এর জার্সিটা পেয়েছে রিচার্লিসন। সো আমার কাছে মনে হয় যে এবারও নাম্বার 9-এর জার্সিটা রিচার্লিসন পাইতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মন্তব্য কি? Brazil এর নাম্বার 10 এবং নাম্বার 9-এর জার্সিটা কে পাবে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।